আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ১ই নভেম্বর রোজ শনিবার আমরা চলে আসছি কিন্তু সেই চাঁচকৈড় বাজারে। তো সেই ক্ষেত্রে অলরেডি কিন্তু একটা আড্ডা হচ্ছে, অলরেডি পেয়ারা মাখানো শেষ হয়ে গেছে। তো এই মুহূর্তে চলে আসছি, সাথে আমিও সঙ্গী হয়ে যাবো ইনশাল্লাহ। সবাই আছে আজকে, সব মুখে দেখতে পাচ্ছেন, তো খুব ভালো লাগতেছে। তো আজকে কি পাট শূন্য কি বাজার নাই বললেই চলে।
জি জি, নাই একেবারে।
যাক, এই সুযোগটা তো অনেক দিন হলে নাই যে এইভাবে সবাই মিলে এরকম একটা পেয়ারা খাওয়ার একটা মুহূর্ত আমার মনে হয় পান নাই কোনো।
না না না,
হ্যাঁ, এই সুযোগ এটা হচ্ছে না। দেখা আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা পাট সম্পর্কে যথেষ্ট ধারণা আছে, তারপর আমরা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়ে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
এ ভাই খাইলাম আগে, খাইতে খাইতে বল।
তো দেখি একটা খাবো।
হ্যাঁ, চলো যাই। ওই 5-7 খান বস্তা হলে
এ ভাই ল্যান, ওটা 7 মন
যাবো, যাবেন।
তো গোটা বাংলাদেশে আমরা পরিস্থিতি দেখতেই পাচ্ছি। তবে বশির সাহেবের নামে আপনারা অনেকজন অনেক কথাই বলতেছেন, আমরা সেটা শুনতেছি এবং দেখতেছি।
পদত্যাগ চাই ভাই, আর পদত্যাগ চাই, পাট দেশের বাইরে যাইতে হবে, ডাইরেক্ট পদত্যাগ।
ডাইরেক্ট পদত্যাগ, এছাড়া কিছু নাই।
না না, তিনটা মিল যার সে কিভাবে এই লাইনে থাকে?
কালকে একটা নিউজ পেলাম যে দুই একটা মিল মালিক হচ্ছে পাট কিনতেছে, তার মধ্যে ও যে যা মানে পাট কিনতেছে তার দ্বিগুণ, অন্য অন্য চাইতে ওই বেশি কিনতেছে পাট।
পদত্যাগ চাই।
তো প্রিয় দর্শক, যেহেতু আজকে বাজারে পাট নাই, পাট শূন্য বাজার, তো তারপরেও যদি কোথাও কোনো তথ্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
হ্যাঁ, অল্পতেই সারেন সেরে পিয়ারা খান।
আর আর যেহেতু এই বৃষ্টির সময় অবশ্যই আপনারা ভাজা মুড়ি মাখিয়ে খেতে পারেন, নো প্রবলেম। আমাকে দাওয়াত দিন, আমি চলে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।